আপনারা কি হোটেল না এমনি রাঁধছেন? ও আচ্ছা,
আমগো ছবি করে কোন দেশে পাঠাইবেন?
পাঠাবো না ভাই, সব দেশের দেখা দেবো। আপনারা কি আজকে মাছ ধরতে যাবেন?
না, এখন তো
সিগন্যাল না? আজকে যে আমরা লঞ্চে করে যাব, আমরা কি নিরাপদে যেতে পারবো?
তবে একটু লাইট হবে, একটু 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 হালকা একটু বাতাস।
তুফান হবে, থাকবে,
আপনারা তো ইয়ে চালান তো
বুঝছেন? মানে আপনারা কি পাইছেন সিগন্যাল?
না, আমরা তো সব তো সব তো ঘাটে সিঙ্গেলের কথা শুনি সব অন
মানে মহাজন মানা করছে দেখে যাইতেছেন না, এরকম কিছু নাকি?
মাজন মানা করলো সিঙ্গেল চললো, মাজন কইলেও যাব না আমরা।
সিঙ্গেল চলে তো, সিঙ্গেল
বুঝছি, মানে এখন যাবেনই না এই সময়, বুঝতে পারছি।
আমাদের একটা নিরাপত্তা আছে।
এর আগের বার যখন মিথিলা হয়েছিল ছয় সাত মাস আগে, তখন কি অবস্থা ছিল? তখনও কি এরকম ছিলেন
তখন হয়, হ্যাঁ, তো তখন এরকম ছিল গাড়ি।
বা বাটি ছিলেন? বুঝছি। এই ঘাটের নাম কি?
এটা এই ঘাটের নাম হইলো মাঝের ঘাট।
মাঝের ঘাট। কোরাইলাটা সামনে না
হ্যাঁ, এটাও
পশ্চিমে? ঠিক আছে। এখানে কয় টাকা জাল আছে তুলতেছে?
জাল আছে প্রায় এক ফাইটে দশ লক্ষ টাকা।
দশ লাখ। এটা কি মাছের জাল?
এটা ইলিশ মাছ।
ইলিশের জাল। অন্যান্য মাছের জালের পার্থক্য কি হবে এটার সাথে?
অন্য অন্যান্য মাছের জাল আরো সাইজ সাইজ ছোট, গুড়া মাছের সাইজ আরো ছোট।
ছোট হয়।
হ্যাঁ ছোট।
একটা নৌকায় কি একই রকম জাল থাকে না কয়েক রকম জাল থাকে?
না, ইলিশ মাছের জাল জাল একই রকম, এই সাইজ, এই সাইজে।
আচ্ছা, এই সাইজই। আচ্ছা, এগুলাই যে আপনারা যান কয়দিনের জন্য যান?
এ দশ দিন পনেরো দিন
মানে এটা কি কি টার্গেট থাকে? যতক্ষণ না বড় হবে ততক্ষণ আসবেন না?
যতক্ষণ আমাদের মোটামুটি আমরা এই চার পাঁচ লাখ টাকার বাজার নিত, যদি আমরা যেমন তেল বরফ মাছ আল্লাহ যদি কিছু যদি মিলে যদি দেয়, তাহলে মনে করেন এই একদিন দুই দিনে আমরা রিটার্ন আবার সাগর তাই
হ্যাঁ, হুম হুম। মানে মোট কথা আপনার ভিতরে বরফের চেম্বার, মাছের চেম্বার ভর্তি হয়ে গেলে চলে আসেন।
ভর্তি করি। হ্যাঁ
ও আচ্ছা, পনেরো দিন পর্যন্ত মানে খাবার থাকে, এই জন্য পনেরো দিন পর্যন্ত চেষ্টা করতে থাকেন।
হ্যাঁ, চেষ্টা করতে থাকি।
বুঝছি,
এর আগে আল্লাহ দিলে তো যখন আরো আগে হয়ে গেল।
হয়ে গেল।
এখন মাছ কিরকম?
এখন আছে মোটামুটি একটু কম আর কি,
এইখানেও কি মানে আমি মহিপুর গেছি, ওইখানে সিস্টেম তো ভাগাভাগি, এখানেও কি আপনাদের ভাগাভাগি সিস্টেম?
ভাগাভাগি। এই ধরনের এই ধরনের এক বোর্ড ধরেন এটা মাহাজন আছে, কোম্পানি আছে, আমরা এইসব আমরা স্টাফ
হুম। আচ্ছা, কয়জন আছেন স্টাফ
সব আছে এক একজন বাইশ জন, জি একটা বোর্ডে বাইশ জন চব্বিশ জন পঁচিশ জন
এইটাতে? আচ্ছা, এই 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 এর থেকে বড় বুট তো দেখছি ওইদিকে, জনতা বাজারেও আছে এর থেকে বড়।
আছে। এই যে ওই যে হ্যাঁ হ্যাঁ আছে।
এগুলো বানাইতে কেমন খরচ হয়?
এ ধরেন বোর্ডে জালে মনে করেন ধরেন এক কোটি,
এক কোটি। এটা কি কাঠ দিয়ে বানাইছে?
কিছু আছে ধরেন বাংলা কাঠ, কিছু আছে ওই পাহাড়ের এই লোহা কাঠ।
লোহা কাঠ। আচ্ছা, আমাদের চিটাঙে বানায় লোহা কাঠ দিয়ে।
হ্যাঁ লোহা কাঠ সেগুলো দিয়ে বানাইলে একটু বেশি যায়।
এগুলো বানাইছে কোন জায়গায়?
এগুলো বানাইছে আমাদের এই দেশের দেশে আছে।
এই দেশেই? এখানে মিস্ত্রি আছে তো? মিস্ত্রিও তো অনেক টাকা নেয় মনে হয় এগুলো বানাইতে।
আর মিস্ত্রি এগুলো বানাইতে ধরেন এই তিন চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, আর ওগুলা বড়টি বানাইতে পারেন আট দশ লাখ টাকা।
নিয়ে ফেলে, নিয়ে ফেলে মিস্ত্রি। কয় এক বছর লাগে যায় নাকি আরো কম সময় বানাতে পারে?
না ঠিক মতন বানাইলে ধরেন মিস্ত্রিরা কাঠ পাট ঠিক থাকলে ধরেন এই দুই মাসে, দুই মাস তিন মাস।
দুই মাসে। ওই সামনে যে কাঠটা দিছে এটা তো একদম আস্তা কাঠ মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা ধরেন পুরা পুরা গাছ।
ঠিক আছে, দাঁড়ান। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আপনার নাম কি?
আমার নাম মলিন মাঝি, বাড়ি আছে এই জায়গায় সাকুচি।
আপনার বাড়ি কোথায়? এই কি সাকুচিয়া? ঠিক আছে, ধন্যবাদ। কি ভাই নিলে নিয়ে নেন,
কর।
ছোট সাইজের ইলিশ তো আছে,
তোর সাথে আমি তোর সাথে ফ্রি হয়ে আমি ফোন দিতেছি, দাঁড়া। এই ই নাই তো, ইলিশের নিষেধাজ্ঞা নাই তো, নেওয়া যাবে চাইলে।
তো নেন,
ভাই তো বললো যে ই নাই, এখন নিষেধ নাই তো।
তাহলে নেন।
দাম অনেক বেশি আমার তো মনে হয়। কয়টা মাছ এখানে?